আজকে সিমলার লোকাল সাইট সিন দেখার জন্য বেরিয়ে পড়েছি এবং বিভিন্ন জায়গায় ঘুরবো এবং দেখাবো, এবং আপনারাও কিভাবে এইসব জায়গাগুলোতে আসতে পারেন তার ইনফরমেশনগুলো রইবে। গাড়িতে করে কিছু কিছু জায়গা ঘুরবো সিমলার। এই অল্টোটা বুক করে নিয়েছি। তো আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি সিমলার কিছু টুরিস্ট স্পট দেখার জন্য। কুফরি, ফাগু এইসব জায়গাগুলো রয়েছে। আমি একাই ঘুরছি, একটা অল্টো গাড়ি বুক করে নিয়েছি। আর আমার সাথে যিনি ড্রাইভার রয়েছেন তিনি হচ্ছেন বিনোদ শর্মা। এই বিনোদজি ভালো মানুষ, আমি নাম্বারও দিয়ে দেবো যদি আপনারা কখনো কন্ট্যাক্ট করতে চান।
সিমলা ভ্রমণের এই শেষ পর্বে সকল দর্শক বন্ধুরা আমার সাথে দেখবেন কিছু আকর্ষণীয় স্থান। সবার প্রথমে এসে পৌঁছালাম এই অসাধারণ সুন্দর গ্রিন ভ্যালিতে। এই জায়গাটি কুফরি এবং ফাগু যাওয়ার রাস্তাতেই পড়ে। চারিদিকে দেবদার আর পাইন গাছে ঘেরা এই জায়গাটি আপনাকে অবশ্যই মনোমুগ্ধ করবে। এখান থেকে দূরের পাহাড়ের দৃশ্য অসাধারণ। গ্রিন ভ্যালি দেখা শেষ করে পাহাড়ের আঁকাবাঁকা পথ বেয়ে এরপরে এগিয়ে চললাম কুফরির দিকে। সিমলাতে এসে যদি বরফের মজা নিতে চান তাহলে এই কুফরিতে শীতকালে অবশ্যই আসতে হবে।
তো এবার চলে এলাম আমরা হচ্ছে কুফরিতে। কুফরিতে জাস্ট এই পৌঁছচ্ছি।
কুফরিতে গাড়ি আপনাকে যেখানে ছাড়বে সেখান থেকে পাহাড়ের ওপরে পৌঁছতে গেলে আপনাকে ঘোড়া অথবা পায়ে হেঁটে যেতে হবে।
हमारा घोड़ा खड़ा है, एक ऊपर चला जाएगा।
এই যে ঘোড়াতে করে যেতে চান তাহলে ঘোড়া রিজার্ভ করে যেতে পারেন। আমি কিন্তু ঘোড়া যাচ্ছি না, হেঁটেই যাচ্ছি। একটা ঘোড়া পড়ে গেল হঠাৎ। উফ, কি ভয়ঙ্কর অবস্থা। মানে কুফরিতে আমি আগে এসেছি, কিন্তু তখন ঘোড়ায় চড়ে ওপরে উঠেছি। বেসিক্যালি রাস্তাটা এরা এমনভাবে বানিয়ে রেখেছে যে আমি জানি না, মানে সেটা এরা বানিয়েছে না এরকমভাবেই রয়েছে, যে আপনার দেখে মনে হবে যে হ্যাঁ ঘোড়া নিয়ে যাই, নাহলে মনে হয় ওরা বলবে যে আপনাকে যে ঘোড়া নিয়ে যান পারবেন না, আট কিলোমিটার দশ কিলোমিটার রাস্তা, এবং রাস্তাটা খারাপ, মানে খারাপ মানে পাথর টাথর রয়েছে, কিন্তু হাঁটতেই পারেন, কোনো অসুবিধা নেই। একটু ওই ঘোড়ার জন্য ধুলো, মানে ঘোড়ায় চাপলেও আপনার নাকে মুখে ধুলো লাগবে। আর যদি সময় থাকে তাহলে হেঁটেই চলে যান। তো আমি হেঁটেই যাচ্ছি, কারণ আমার আগে ঘোড়ায় চড়ার অভিজ্ঞতা আছে। যারা করতে চান নিতেই পারেন, চারশো টাকা পাঁচশো টাকা, এরকম করতে করতে আলটিমেটলি তিনশো টাকাতে নেমে এলো। তো আমি বললাম যে না না, আমি হেঁটেই ঘুরবো, আর অনেকটা সময় আছে আমার কাছে, এই হিসাবে আমি জাস্ট হেঁটে হেঁটে ওপরে যাচ্ছি। এই যে দেখুন কত ঘোড়া আসছে আর প্রচুর লোক ঘোড়াতে করে যাচ্ছে। তো রাস্তাটা দেখে বুঝতে পারছেন, এই যে এরকম হচ্ছে রাস্তা। বড়িয়া ভাই। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস ঘটলো, বলছি আপনাদেরকে। সেটা হচ্ছে জাস্ট পেছনেই, এখানে আপনি ঘোড়ায় করে আসুন বা হেঁটে আসুন, ওখানে একটা পুলিশের কিছু লোক, এক দুজন লোক, তারা একটা কাগজ নিয়ে রয়েছে, মানে কিছু স্লিপ নিয়ে, যে এন্ট্রির জন্য কুড়ি টাকা করে লাগবে।
যারা ট্রেকিং পছন্দ করেন তারা পায়ে হেঁটেই এই কুফরির টপ পর্যন্ত আসতে পারেন।
বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ফ্লোটিং ডেস্টিনেশনে আপনাদের স্বাগত। এবার থেকে যা ব্লগ হবে সেই ব্লগগুলো সবই বাংলায় হবে, কারণ এতদিন আমি হিন্দিতে দুটো সিরিজ করছি, তো সেটা অতটা কমফোর্টেবল হচ্ছে না বলে, আর বাঙালির ছেলে অবশ্যই বাংলাতে ব্লগ করাটাই ভালো।
ঘোড়াতে করে এলে এটাই হচ্ছে লাস্ট পয়েন্ট, এরপরে কিছুটা হেঁটে উপরে উঠতে হবে।
এই পৌঁছে গেছি কুফরি, এখানে পেছনে ঘোড়ার লাস্ট স্টপেজ, তারপরে আপনাদেরকে হেঁটে ওপরে উঠতে হবে। তো এই কুফরির ফাইনাল পয়েন্ট এটা, এবং এর ওপরে হচ্ছে কুফরি টপটা।
এই কুফরিতে কিছু রিক্রিয়েশন করার জন্য এবং ফটোগ্রাফি করার জন্যও ব্যবস্থা রয়েছে। এখানে বেশ কিছু খাবারের দোকান এবং কেনাকাটি করার জন্যও দোকান রয়েছে। খাবারের দোকান থেকে আপনি জল, চা, স্ন্যাক্স এই জাতীয় জিনিসপত্র পেয়ে যাবেন এবং কিছু উলের জিনিস যদি কিনতে চান সেটাও আপনি পেয়ে যাবেন।
এখানে একটা টেলিস্কোপিক পয়েন্ট আছে, এটা আগে ছিল না, আমি একবার এসেছিলাম তখন, মানে এত এইভাবে ছিল না ব্যাপারটা। তো দেখি কি হচ্ছে।
ये टेलीस्कोप से दिखाते हैं, ये जो लिखे पॉइंट है, दूर दूर के पॉइंट है, हिस्टोरिकल पॉइंट है, हिमाचल की वादियां हैं, टेलीस्कोप के द्वारा दिखा रहे हैं। सुनिए पहले,
এই টেলিস্কোপের মাধ্যমে দেখতে গেলে আপনাকে দুশো টাকা করে মাথা পিছু দিতে হবে।
आपको एक एक पॉइंट सेट करके देगा, पूरी का पूरा point, every point near and clear.
এইটা হচ্ছে টেলিস্কোপিক পয়েন্ট, তো দুশো টাকা করে টিকিট, তো সেটা নিয়ে <laughs> আমি ঢুকে পড়লাম, দেখি কি দেখা যায়।
এই জায়গা থেকে টেলিস্কোপের সাহায্যে যে স্পটগুলো দেখানো হয় সেগুলো হচ্ছে Fagu top Durga Mata temple, hotel complex Fagu, shooting spot Maa Sherawali temple, richest and beautiful village of Shimla, highest peak of Shimla Shitala Mata temple, palace king of Patiala, China border top last part of India, Sangla valley, Kinnaur Kailash mountain, Kedarnath এবং বদ্রীনাথ পিক।
পেছনে একটা টেম্পল রয়েছে, সেটা হচ্ছে নাগদেবতা টেম্পল, এনারা বললেন। তো এটাতে এখন আমি যাচ্ছি না, কারণ আরও বেশ কিছু জায়গা ঘুরতে হবে, তা আপনারা এলে যেতেই পারেন।
ज़्यादा टाइम लगाएंगे नहीं, हम आ जाएंगे जल्दी।
হয়ে গেল কুফরি ঘোরা, পেছনে এবার ছোলা খেতে খেতে চলে আসছি আস্তে আস্তে। অনেক লোকরাই উঠে আসছে। ছোলা খেতে খেতে জঙ্গলের ভেতর দিয়ে, মানে যেটা ঘোড়ার রাস্তা, ঘোড়া চলার রাস্তা, সেইটা দিয়ে না গিয়ে একটু সাইড দিয়ে কিছু কিছু রোড, মানে ছোটো ছোটো রাস্তা মতো করা আছে, সেটা দিয়ে বেরিয়ে আসছি। তাহলে একটু ধুলো কম খেতে হয়। তো যারা ট্রেকিং করতে পছন্দ করেন, মানে টুকটাক পাহাড়ে এসে, মানে এমনি ট্রেকিং হয়তো নাও করেন, পাহাড়ে এসে মনে হতে পারে একটু ট্রেক করলে ভালোই হয়, তো করতেই পারেন। পৌঁছে গেছি ফাইনালি। এবার এগিয়ে যাচ্ছি আমার গাড়ির দিকে। এই যে পেছনে ঘোড়ার জায়গাটা, গেলাম একটা রাস্তা দিয়ে, এলাম একটু আলাদা একটা রাস্তা দিয়ে। কুফরি থেকে বেরিয়ে গেলাম, এবার যাচ্ছি চিনি বাংলো বলে একটা জায়গা, আর তার পাশে এই জু রয়েছে। তো দেখি, শোনা যাচ্ছে যে আজকে মঙ্গলবার হয়তো বন্ধ থাকতে পারে, তো একবার গিয়ে ট্রাই করে দেখি। আর জু খোলা থাকলে তাহলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। চিনি বাংলো আর জু আজকে মঙ্গলবার থাকার জন্য বন্ধ।
সকল বাঙালি দর্শকদেরকে বলবো, হাতে একটু সময় এবং সাহস নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ুন। বেশ কম খরচেই বিভিন্ন জায়গা আমি ঘুরে বেড়াচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি।
পৌঁছে গেলাম মাশোবরা। এবার এখানে একটা কোনো নেচার পার্ক আছে, তো দেখি পার্কটা কেমন, আমি জানি না। এখান থেকে টিকিট কেটে আপনি ভেতরে যেতে পারেন। তো আমার একজন অ্যাডাল্ট হিসাবে ষাট টাকার টিকিট পড়লো। এই গেট দিয়ে ঢুকে আমি এগিয়ে যাচ্ছি। এই হচ্ছে পার্কের এলাকাটা। এটা হচ্ছে Craig Nano nature park. Total length হচ্ছে আটশো মিটার, মানে পুরোটা একটা চক্কর কেটে চলে আসতে পারবেন। ভালোই লাগবে, এমনি এসে খারাপ লাগবে না, কিন্তু ওই হাঁটতে হবে, ভেতরে ঢুকে আপনাদের হাঁটতে হবে। যারা হাঁটতে অসুবিধা তাদের জন্য একটু মুশকিল হতে পারে, কিন্তু সময় নিয়ে এলে মানে এখানে এসেই আপনাকে টাইম কাটাতে হবে। এই যে এতটা হেঁটে আসার পরে এই যে ভালুক মামা দাঁড়িয়ে আছে, আর এই জায়গাটা হচ্ছে এরকম ফুলের কিছু বাগান টাগান করা আছে। আরও ওপরে উঠতে হবে, আমি আর যাচ্ছি না, কারণ আরও দু একটা জায়গায় যেতে হবে।
আমি যে সাইট সিনগুলো ঘুরছি সিমলাতে, এই সাইট সিনগুলো হচ্ছে KUFRI, fagu valley, naldehra, mashobra. আর সাইট সিন করার জন্য আরও একটা অপশান রয়েছে, সেটা হচ্ছে ট্যুরিজমের গাড়িতে লোকাল সাইট সিন করানো হয়। সেটা মোটামুটি সাড়ে তিনশো চারশো টাকা নেয়, কিন্তু এখন বন্ধ আছে। তো সেটা অনলাইনে আপনি বুক করে নিতে পারেন। তো সেটা যদি পান তাহলে সেইটাতে ঘুরলে কিন্তু আপনার অনেকটা এই গাড়ি ভাড়ার খরচাটা কমে যাবে। এই লোকাল সাইট সিন করার জন্য সিমলাতে আপনারা গাড়ি ভাড়া করতে পারেন। এই গাড়িটার যে ভাড়া এখন নিচ্ছে হচ্ছে পনেরোশো টাকা। এই মাশোবরা জায়গাটা কিন্তু আমার বেশ ভালোই লাগলো, মানে এখানে এসে থাকতে হবে বেসিক্যালি, না থাকলে হবে না। হ্যাঁ, তবে এইটুকু সময়ের জন্য তো আমার ভালোই লাগছে। হ্যাঁ, ওই হেঁটে উঠতে হবে, নামতে হবে, এইটা তো করতেই হবে ঘুরতে এলে। গিয়ে রাত্রিবেলায় ঘুমিয়ে নেব, আবার ফিট হয়ে যেতে হবে। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ফ্লোটিং ডেস্টিনেশনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে জানান।
এই সাইট সিন করতে করতে দুপুরের লাঞ্চ রাস্তাতেই করে নিলাম এবং পৌঁছে গেলাম পরবর্তী গন্তব্যে।
আবার এসে গেছি আর একটা অন্য জায়গায়। বুঝতেই পারছেন ট্রেকিং করে মানে হেঁটে হেঁটেই উঠতে হচ্ছে। এখানেও ঘোড়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু আমার দরকার নেই, কারণ আমি এখানে আগেও এসেছি, তখন ঘোড়াও নিইনি। এই জায়গাটার নাম হচ্ছে নালদেরা। প্রচুর কিছু নেই কিন্তু আর মানে যারা আসেননি তারা অবশ্যই আসবেন এই জায়গাটাতে। কিছু স্পটের মধ্যে মানে সাইট সিনের মধ্যে এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। বেসিক্যালি প্রত্যেকটা জায়গাতেই বাচ্চাদের বিভিন্ন রকম রিক্রিয়েশনের ব্যবস্থা রয়েছে, তো সেইগুলো যারা খরচা করে করতে চান অবশ্যই করতে পারেন। এই নালদেরার ওপরেও ক্যাফে রয়েছে হিমাচল ট্যুরিজমেরই, তো সেখানে গিয়ে আপনারা চা, কফি, স্ন্যাক্স এসব খেতেই পারেন। এই হচ্ছে ট্রেকিংয়ের রাস্তাটা। বেসিক্যালি ঘোড়াও আসে, মানুষ এলেই আসতে পারে, যারা পারবেন না তারা ঘোড়ায় চলে আসবেন, আর না হলে হেঁটেই আসা ভালো। এখন নালদেরা কিন্তু বেশ ফাঁকা, কারণ এর আগে আমি এসে দেখেছি সেখানে এখানে কিন্তু বেশ ভিড় থাকে। তবে এই জায়গাটা ওই ফাঁকা জায়গা, বসে সময় কাটাতে পারে। আর এই যে এইটা হচ্ছে গল্ফ কোর্স, যেটা উপর থেকে দেখাচ্ছি আপনাকে।
আর এই হচ্ছে নালদেহরা গলফ ক্লাব। অন্যান্য জায়গার মতোই এখানেও খাবারের এমনি কোনো প্রবলেম নেই, কিন্তু ওই ম্যাগি স্ন্যাক্স এই জাতীয় কিছু আপনি পাবেন, ভাত ডাল খাওয়ার আশা করবেন না। নালদেহরার জঙ্গলে বসে এখন ম্যাগি অর্ডার করেছি। নালদেহরা ঘোরা হয়ে গেল আমার, আপনারাও দেখে নিলেন এর মোটামুটি সেনিক বিউটি কীরকম। তো এখানে এসে অনেক কিছু, এই যে জিপ লাইনিং, এই যে জিপ লাইনিংয়ের ব্যবস্থা রয়েছে, এখন ফাঁকা, এখন খালি, এগুলো মোটামুটি আপনারা দাম দর করে নিজেদের মতো করতে পারেন। তো হয়তো দুশো তিনশো এরকমের মধ্যেই আপনাকে বার্গেন করে করতে হবে, তার বেশি দেওয়া ঠিক না, বা একশো টাকাতেও যদি করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো এইগুলো এক্সপ্লোর করে আপনারা এখান থেকে বা আবার সিমলা চলে যেতে পারেন। আমিও ব্যাক করছি, কিন্তু আমি এখান থেকে যাব। অ্যাডভান্স স্টাডিজ একটা জায়গা রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর জায়গা। আর একটি জায়গায় চলে এসেছি, সেটা হচ্ছে Indian Institute of Advance Studies. তো এখন হাঁটতে হাঁটতে আবার উঠে যাচ্ছি পাহাড়ের ওপরের দিকে।
এই Indian Institute of Advance Studies তৈরি হয় উনিশশো পঁয়ষট্টি সালে। এটি প্রধানত লর্ড ডাফারিনের বাড়ি হিসাবে তৈরি করা হয়েছিল, যিনি ইন্ডিয়ার ভাইসরয় ছিলেন আঠারোশো চুরাশি থেকে আঠারোশো অষ্টআশি সাল পর্যন্ত। তাই এটাকে ভাইস রিগাল লজও বলা হয়। আর এই জায়গাটি সিমলার যে সাতটি পাহাড় রয়েছে তার মধ্যে অবজারভেটরি হিলের ওপরেই এটি অবস্থিত।
টিকিট নিয়ে চলে এলাম। এখন আমার টিকিটটা পড়লো হচ্ছে তিরিশ টাকা, যেটা শুধু এই বাইরে বাইরেই ঘুরতে পারবো, কারণ ভেতরে কিছু স্লট করা আছে, সেই স্লট ফুল হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, পাঁচটাতে বন্ধ হয়ে যাবে। তো আমি বাইরেটাই ঘুরিয়ে আপনাদের বিল্ডিংটা অন্তত ওকে দেখিয়ে নিই।
ভারতের স্বাধীনতার পর গ্রীষ্মকালীন রাষ্ট্রপতি নিবাস হিসাবেও গণ্য করা হয়। বর্তমানে এটি একটি রিসার্চ ইনস্টিটিউট। এখানে হিউম্যানিটিজ, সোশ্যাল সায়েন্স এবং ন্যাচারাল এবং লাইফ সায়েন্স বিষয়ে রিসার্চ করা হয়।
ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ অ্যাডভান্স স্টাডিজের বিল্ডিংয়ে এসে ভেতরে তো এন্ট্রি পেলাম না, দর্শকদের জন্য আমি একবার দেখাবো, কিন্তু ভালোই হয়েছে যে আমি আফসোস করছি না এই ব্যাপারটা নিয়ে। সিকিউরিটিকে জিজ্ঞেস করলাম, সিকিউরিটি বললেন যে ভেতরে ক্যামেরা অ্যালাউড নেই। তো এইখানে ভেতরটা দেখতে এলে আপনাদেরকে নিজেদেরকেই এসে ভেতরটা দেখতে হবে, ইউটিউবের থ্রু দিয়ে আপনি দেখতে পাবেন না। যেটা জানতে পারলাম নটার সময় তো খুলে যায়, সাড়ে দশটার সময় একটা ব্যাচ যায়, তো আলাদা আলাদা এরকম ব্যাচ হিসাবেই ভেতরে এন্ট্রি নিতে হয়। এখন প্রায় আটটা বাজছে, সকাল সকাল বেরিয়ে পড়ছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো এখন আমি চললাম আইএসবিটির দিকে, কারণ আইএসবিটি থেকেই আমার ভলভো বাস রয়েছে।
আজকে সিমলা থেকে ফিরে যাওয়ার পালা। আমার সিমলা ভ্রমণের আনন্দ এবং অভিজ্ঞতা নিয়ে এখান থেকে রওনা দিলাম।
আপনার যদি ফ্লাইট অথবা ট্রেন দিল্লি থেকে কলকাতা পর্যন্ত থাকে, তাহলে এই ভলভো বাসে করে আপনি সিমলা থেকে দিল্লি পর্যন্ত চলে আসতে পারবেন এবং এই যাত্রাপথটাও আপনার মনের মধ্যে একটা অন্য জায়গা দখল করে নেবে। তাই আমিও এই যাত্রাপথের আনন্দ নিতে নিতে ফিরে চললাম আমার বাড়ির দিকে।